নমস্কার, আমি তাপসী, তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি একেবারে পদ্মার জ্যান্ত ইলিশ। খেতে কিন্তু ভীষণ টেস্টি, তবে বড় ইলিশ নয়, একদম বাচ্চা ইলিশ। আর সেটা করবো আমি গাটি কচু দিয়ে, ভীষণ ভালো লাগবে খেতে। তো দেখুন এখানে তিনটে ইলিশ নিয়েছি, তবে একদম কিন্তু এটা পদ্মার জ্যান্ত ইলিশ। তো ছোট এটা ভালো করে কেটে নিয়ে ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর গাটি কচু দিয়ে করব। এখানে গাটি কচুটাকেও কেটে নেব। আর এই হাফ চামচ জিরে আর দুটো কাঁচা লঙ্কা, এটাই হচ্ছে মশলা, সেটাকেও শিলে বেটে নেব। তো প্রথমেই চলুন আগে মাছের মধ্যে নুন হলুদটা মিশিয়ে নেব, তারপরে মানে জিরেটাও বেটে নেব আর গাটি কচুগুলোও কেটে নেব। তো ভালো করে নুন হলুদটা এবার মাছের মধ্যে মাখিয়ে নেব। এই মাছটাও কিন্তু যেহেতু টাটকা ইলিশ পদ্মার, খেতে কিন্তু বেশ ভালোই হবে, যতই বাচ্চা হোক না কেন। আর সব সময় বড়টা তো পাওয়া যায় না, তবে এটাও যে সব সময় পাওয়া যায় এমনটা কিন্তু নয়। যাই হোক, চলুন এখানে গাটি কচুটাও কেটে নিয়েছি আর এখানে কাঁচা লঙ্কা জিরেটাও কিন্তু শিলে বেটে নিয়েছি। চলুন এবার রান্নাটা করে নিই। কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাও দেখুন একদম গরম হয়ে গেছে, আঁচটা একদম কমিয়ে দিয়েছি। এবার মাছটাকে ভেজে নেব। ভেজে নেব বলতে ওই কয়েক সেকেন্ড জাস্ট সাঁতলে নেব, যেহেতু গাটি কচু দিয়ে করব। কয়েক সেকেন্ড ওই দুই তিন সেকেন্ড মতো এপিট ওপিট করে আবারও উঠিয়ে নিচ্ছি। এই মাছ কিন্তু এমনিতে ইলিশ মাছ ভাজতে নেই, আর সেভাবে কিন্তু এটাকে ভাজছি না, ওই কয়েক সেকেন্ড মতোই দিয়েছি, ওই এপিট ওপিট দিয়ে পাঁচ ছয় সেকেন্ড মতো। দেখুন বাকিগুলোও রয়েছে, সেগুলোকেও একটুখানি ওই সাঁতলে নেওয়ার মতো করে আর কি ভেজে নেব। আর কে কে এইরকম বাচ্চা ইলিশ মাছ খেতে ভালোবাসেন আমাকে অবশ্যই জানাবেন। যেহেতু গরমে কিন্তু একেবারেই হালকা খাবার খাওয়াই ভালো, প্রত্যেকটা মানুষের জন্য ভীষণভাবে গরম পড়ছে, যার জন্য গাটি কচু দিয়ে একেবারে জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে করবো, এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখুন পুরো মাছটাই কিন্তু আমার এরকমভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার উঠিয়ে নিলাম। আর কিন্তু এখানে তেল দেব না, যেই তেলটা রয়েছে এই তেলের মধ্যেই দিয়ে দিলাম ফোড়নে কালো জিরে। কালো জিরেটা দেখুন একদম হয়ে গেছে, মানে ফোড়নটা নেড়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব গাটি কচুগুলো। এবার কচুটাকে ভালো করে ওই লো টু মিডিয়ামে রাখবো আর একটুখানি নাড়াচাড়া করে ভেজে নেব। আপনারা চাইলে গাটি কচুটাকে একটুখানি জল দিয়ে সেদ্ধও করে নিতে পারেন, তবে ভেজে নিলে একটু বেশি ভালো হয়। দেখুন ঢাকাটা উঠিয়ে নিয়েছিলাম, সেটা আপনাদের দেখানো হয়নি। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব আর একটুখানি ওই ভালো করে ভেজে নেব। ভেজে নিলে কি হয়, গাটি কচুর যে লালা ভাবটা সেটা কিন্তু অনেকটাই কম হয়, আর সেদ্ধ করে নিলে লালা ভাবটা একটু বেশি হয়। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ।
ব্যাস, এবার ভালো করে নাড়াচাড়া করেও ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন অনেকাংশেই আপনাদের ভিডিওটা অনেক সময় নেওয়া হয়েছিল না, তো যাই হোক ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গরম জল। অবশ্যই রান্নায় গরম জল ব্যবহার করবেন, তাহলে রান্নার টেস্ট কিন্তু ভীষণ ভালো হয়। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তবে এই সময় আপনারা চাইলে নুনটা দেখে নুনটা লাগলে নুনটা দিতে পারেন। এবার ভালো করে ঢাকা দিয়ে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। দেখুন অনেকটাই কিন্তু সেদ্ধ হয়েছে, তবে ফুল কচুটা এখানে সেদ্ধ করব না, একেবারে মাছের সাথেই করব। তো অল্প অল্প এখানে সেদ্ধ হয়েছে, আবারও যেহেতু একটুখানি রান্না করতে হবে তখন সেদ্ধ হয়ে যাবে। দেখুন এবার মাছগুলো এই ঝোলটার ফুটে মানে সেদ্ধটা হয়ে গেছে কচুটা কিছুক্ষণ, এবার মাছটাকে আমি দিয়ে দিচ্ছি। তো মাছটাকে দিয়ে দিলাম, আর মাছের যে তেলটা রয়েছে থালার মধ্যে ভেজে নেওয়া সেটাও দিয়ে দিলাম। ব্যাস, এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার যে কাঁচা লঙ্কা আর জিরেটা বেটে রেখেছিলাম সেটাও এবার দিয়ে দেব। এটাকে একেবারে কষাবো না, কাঁচাই দিয়ে দেব। এতে কিন্তু ভীষণ সুন্দর টেস্ট হয়। আপনারা একবার এইরকমভাবে অবশ্যই করে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। তো ব্যাস, ভালো করে এবার দেখুন নাড়াচাড়া করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে মিনিট দশেক মতো রান্না করলেই কিন্তু একদম মাছটাও সুন্দর সেদ্ধ হয়ে যাবে, আর এখানে কচুগুলোও সেদ্ধ হয়ে যাবে। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে এবার একদম কম আঁচ দিয়ে রেখে দিলাম। দেখুন আপনাদের দশ মিনিট পরে দেখাচ্ছি, মাছটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর চলুন কচুগুলোও দেখে নিই। দেখুন কচুগুলো কিন্তু একদম নরম তুলতুলে হয়ে গেছে, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে একটুখানি সর্ষের তেল ছড়িয়ে দেব। তারপরে আর মানে গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেব মিনিট পাঁচেকের জন্য। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। আর আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক শেয়ার করে দেবেন। তো আজকের রেসিপি এই পর্যন্তই ছিল। দেখা হবে আবার একটি নতুন রেসিপির সাথে, একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।